অনুরোধ থাকবে যে এখানে আমরা একটা সামাজিক পরিবেশ, সবাই সবার সাথে সবার একটা সুসম্পর্ক থাকবে, সবাই করব। আরেকটা আমার অনুরোধ সবার কাছে, আমরা যারা এখনো আমার কাছে আমার কানে কিছু সংবাদ আসে, এখনো কিছু মানুষ এই মাদকের সাথে আপনারা আছেন। তা আমি আজকে এই মানবতা সংগঠনের এই প্রোগ্রাম থেকে আমি আপনাদেরকে জানাই, ভাই, আপনারা আমার সন্তানের মতন, নাই আমার ভাইয়ের মতন, নাই আমার বড় আছেন, আপনারা ওই জায়গা থেকে ফিরে আসেন। আপনাদের কোনো সাহায্য সহায়তা যদি প্রয়োজন হয় আমার কাছে আসেন, বলেন, সব ধরনের সাহায্য করতে আমি প্রস্তুত আছি। কিন্তু আপনাদের এই যে জিনিসগুলো, আমি কিন্তু এখনো এই মাদকের ব্যাপারে আমি কিন্তু কোনো পদক্ষেপ নেইনি। আপনাদের কাছে বলে যে আমি ধরলে কিন্তু আপনারা বিপদে পড়বেন। আপনাদের প্রতি অনুরোধ রইল যে আপনারা ওই জায়গা থেকে সরে আসেন, ভালো কাজ করেন। এই যে মাসুমরা, এই যে এর ভিতরেও এই যে ছেলেপেলেগুলো, এই যে মানবিক যে সামাজিক কর্মকাণ্ডগুলো তারা উদ্যোগ নিয়েছে, করছে, আপনারাও এই ধরনের কর্মকাণ্ড, এইভাবে একটা পরিবেশ সবাই যদি আমরা উদ্যোগ নিই, বড় ছোট সবাই এই কাজটাই যে এরা যেভাবে নিছে, আপনারাও এর পাশে দাঁড়ান। আর ইনশাল্লাহ আমরা তো আছি। দেখবেন এই এলাকাটা যে ধরনের এই খারাপ কাজ থেকে ইনশাল্লাহ আমি বিশ্বাস করি সবাই ফিরে আসবেন। এই কাজ আরো বড় পরিসরে করার চেষ্টা করেন, আমি থাকবো ইনশাল্লাহ আপনাদের পাশে। এই বলে আমি বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকেন।